আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি ভিডিও থেকে শুরু করলাম আজকে এই ভিডিওটি এখান থেকে শুরু করি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগে। এখন আমি রান্না করতেছি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে। এখন চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখেন সবাই কমেন্টে জানাবেন কেমন লাগে সবার কাছে ভিডিওটি। এখন এই লাউ দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। আজকে বাজার থেকে আনছে লাউ চিংড়ি আর আনছে পোয়া মাছ ছিল ফ্রিজে আগের পোয়া মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, পাতলা পাতলা ঝোল। টমেটোগুলি মিষ্টি মিষ্টি, আমি ভাবছি টক টক টমেটো দিয়ে রান্না করলে ওই টমেটোটা মজা লাগে, কিন্তু টমেটো হয়েছে মিষ্টি মিষ্টি, সেই জন্য মিষ্টি টমেটো আমার কাছে ভালো লাগে না। আমার কাছে হালকা একটু টক টক হইলে ওইটা মজা লাগে মাছ বোনা করলে বা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে। তারপরও আমি রান্না করছি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর এখানে যে লাউ চিংড়িটা বসাই দিছি। আর ডাল কালকে ছিল, ডাল রান্না করবো না আজকে, ভাত রান্না করে ফেলছি। ছেলে স্কুল থেকে আসছে, ও ওরে নাস্তা দিছি, ও নাস্তা রাস্তা খাইছে। এখন আমি বসে রয়েছি। আর একটা দুর্ঘটনা, আমি আমার বাবা অসুস্থ হয়েছে, সেইখানে আব্বা কেমন দিতেছে, বারবার হসপিটালে যাইতেছে। আমি আমার একটা মায়া দূর কপাল, কপাল ভালো না, সে যেটা হয় কপাল ভালো না হলে আর কি যা হয় তাই আমার সাথে হইতেছে। আমি যাইতে পারি না কাছে থেকেও, আমার বাবারে, বাবা হসপিটালে গেছে, বাবার সাথে হসপিটালে যাইতে পারতেছি না। এদিকে বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে নভেম্বরের আঠাশ তারিখে। আবার বাচ্চাদের স্কুল প্রতিদিনই হইতেছে, সেই জন্য বাচ্চাদেরকে রাইখাও যাইতে পারতাছি না। আর যাওয়া বাচ্চাদেরকে রাইখা যামু, বাচ্চারা কথা শুনবে না, পড়বে না, মনোযোগ দিবে না পড়াশোনায়, সেই জন্য আর যাইতেছি না। তারপরে দোয়া করি, মন থেকে দোয়া করি বাবার জন্য, বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাদের বাবা নাই তারা জানে বাবার কত কষ্ট। আমার বাবা আছে এখনও, মা আছে। বাবা মা যতদিন আছে ততদিন সবার কাছে সম্পর্ক ভালো থাকে। যদি বাবা মা না থাকে সম্পর্ক তো ভালো থাকে না, তবুও মানুষ চেষ্টা করে রাখার জন্য। অনেকের বাবা মা থাকলেও থাকে, আর বাবা মা না থাকলেও সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক ভালোই থাকে। অনেক ক্ষেত্রে আবার থাকে না, অনেকের থাকে না। এখন আমি অনেক কথা বলছি, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন সবাই, আমার কথা ভুল হইলে।
এখন রান্না করতেছি, এই যে চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। তো এই শুধু হলুদ, কাঁচামরিচ, টমেটো দিলাম একটু, আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ইয়াটা হয়ে গেছে, লাউ চিংড়িটা হয়ে গেছে। এখন এই যে পোয়া মাছটা রান্না করব। যদি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই দেখেন ভিডিওটি, টাইনা টাইনা ভিডিওটি দেখবেন না, স্কিপ করে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার আগে লাইক দেওয়া ভিডিওটি দেখবেন আর কমেন্টে জানাবেন। এখন এই যে রান্না বসাই দিতেছি, এই কড়াইটা বাদ দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু মাঝে মাঝে ভালো লাগে এই কড়াইয়ের ভিতরে রান্না করতে, তারপর একটু বসাই দিই মাঝে মাঝে, যে অল্প তরকারি এটার মধ্যে বসাই দিতেছি, সেই জন্য এই এই কড়াইতে বসাইছি। এখন রান্না করতেছি, দিয়ে তেল, তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, দিলাম রসুন বাটা। এখন ভালো করে মশ দিয়ে দিব, যা যা মশলা দেই, বেশি কিছু দেই না, জিরা ধনিয়া গুঁড়া দেই না সব তরকারিতে। এখন রসুন বাটা দিয়ে দিলাম, দিলাম লবণ, আর দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সামান্য গরম পানি দিয়ে তারপরে ভালো করে কষায় নিব। কষায় তারপরে যারা আলু দিয়ে দিব, আলু দিয়ে কষায় তারপর কিছুক্ষণ রাইখা টমেটোটা দিয়ে দিব। এভাবেই রান্না করি আমি, যেভাবে ঘরোয়াভাবে রান্না করি আপনাদের সাথে সেইভাবেই আমি শেয়ার করি ভিডিওগুলি। যে বসেই তো থাকি ঘরের ভিতরে, তারপরে মেয়েদের মেয়ে লোককে কত কিছু লাগে, সেই জন্য চেষ্টা করতেছি যে নিজে দাঁড়াইতে পারি কিনা বা ই করতে পারি কিনা। এখন আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি দাঁড়াইতে পারবো, আর যদি আপনারা পাশে না থাকেন তাহলে তো দাঁড়াইতে পারবো না আমি। তাও চেষ্টা করতেছি আপনারা আমার পাশে থাকবেন সবাই, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই পাশে থাকবেন। আফুরা, ভাইয়ারা, খালারা, যারা যারা দেখেন ভিডিওটি সবাই আমার শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগে আমার ভিডিওগুলি। এখন আমি ঘরোয়াভাবে রান্না করি, খাওয়া দাওয়াটা ওরকমভাবে দেখাইতে পারি না। আমি রান্না বান্না কইরা ধরেন খাওয়া দাওয়া করবো, ওই সময় মানুষ থাকে বা ইয়া থাকে, তো সবার সামনে আমি ভিডিও করতে পারি না, লজ্জা লাগে। তারপরে যখন মানুষ না থাকে তখন একটু ফাঁকে ফাঁকে থাকি। আবার শ্বশুর বাড়ি তো জানেনই এক একজনের মত এক এক রকম, এক কে কোন সময় কোন কথা বইলা ফেলা, ওই কথারে ডরে ভিডিও বা মাঝে মাঝে বানাই, আবার মাঝে মাঝে বানাই না।
আর আমার হেল্প করার মতন কেউ নাই, কেউ নাই। ওই ছেলে মেয়ে স্কুলে থাকে, ওদের বলতে পারি না, হাজব্যান্ড ঘরে থাকে না, আর হেল্প করার কোনো মানুষ নেই। আমার নিজের হেল্প নিজে, নিজের মরণ বাঁচন নিজের কাছে, নিজের সব কিছু নিজের কাছে। মানুষ আছে না যে হাজব্যান্ড হেল্প করে বা সন্তান হেল্প করে বা আশেপাশের মানুষ থাকলে হেল্প করে, আমারে আমার আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া আমার এই দুনিয়াতে কেউ হেল্প করার আমার মানুষ নাই। আমার হেল্প আমি নিজেই। তবু আল্লাহর কাছে শুক্রিয়া, অশেষ মেহরবানি আল্লাহর কাছে, অনেক শুক্রিয়া করি আল্লাহর দরবারে যে আল্লাহ আমার শরীরটা ভালো রাখে, যেন আমি সবার জন্য করতে পারি আর সবার জন্য ই করতে পারি। আমার হেল্প কেউ লাগবে না, যদি একমাত্র উপর আল্লাহ বাইসা থাকে তাহলে আমার হেল্প করতে পারে। আমার হেল্প আমারই আল্লাহ ছাড়া কেন রাখে আল্লাহ মারে কে? আল্লাহ রাখলে কেউ চায় না, কেউ মারতে পারে না বা কেউ ধ্বংসও করতে পারে না। একমাত্র জুলুমকারীরা যারা জুলুম করে তাদের বিচার আল্লাহই করে। আমি খালি একটাই বিচার রাখি আল্লাহর কাছে, যে আল্লাহর দরবারে, যে আল্লাহ তুমি জুলুমকারীরা তুমি কইছো ছাড় দিছো, ছাড়ছো, তুমি ছাড় দেও নাই, তবে জুলুমকারী ক্ষমা তুমি তুমি ছাড়া আর কেউ করতে পারবো না, যা তো জুলুমের বিচার তুমি ছাড়া আর কেউ করতে পারবো না। কিন্তু আমি আমার হেল্প করার কোনো মানুষ নাই, আর আমি কেউর কাছে থেকে একটা হেল্প চাইলে বা আমি অসুস্থ থাকলে বা আমি ইয়া থাকলে আমি কেউর কাছে হেল্প পাই না। আমি সেটা আমি বলতে পারি যে আমি কেউর কাছে হেল্প পাই না, সেই জন্য আমি এখন কেউ বলিও না যে আমার এই হেল্পটা লাগবে, আমার এই হেল্পটা করো, সেই জন্য কেউর কাছে আমি বলি না যে আমার হেল্প করা লাগবে। অনেকগুলি কথা বললাম মনের কষ্টে, অজান্তে কথাগুলি বের হয়ে আইসা পড়ে, আমি গুছাইয়া তারপরে কথা বলতে পারি না। সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এখানে যে আমার পোয়া মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিছে, দিয়ে এখন ভালো করে বলক দিব। আর খালা আসছে, খালার সব কাজ করে দিছি, খালাই করতেছে। আমি যদি অসুস্থ হই, কেউ যদি বোঝানোর চেষ্টা করি যে আমি এখনও অসুস্থ আছি বা আমিই আছি, কিন্তু আমার কথাটা কেউ শোনে না। মানে আমি কেউ, আমি যদি ঘরে কেউর সাথে কথা বলি বা ইয়া বলি, কেউ আমার কথাটা মন দেয় না, কেউ কানও দেয় না। মনে হয় যে আমি কার সাথে কথা বলি না বলি এর একমাত্র উপর আল্লাহ জানে, আমি জানি না যে কী কারণে আমার সাথে এরকম করে মানুষ, তাও জানি না। আল্লাহর কাছে রাখি বিচার, আল্লাহ যেন একদিন না একদিন এই বিচার ইয়া পাই। এখন মেয়ে ভাত খেতেছে, দেখেন কিভাবে বসছে ভাত খেতে। আমি বলছি তুমি সুন্দর করে ভাতটা খাও, গুছাইয়া খাও। কোনো কিছু খায়নি, খালি লাউ তরকারি দিয়ে ভাত খেয়ে উঠা গেছে। ছেলেরা হইচই করতেছে, আমি গোসলে যামু, গোসলে যাবো, রান্না বান্না শেষ, টেবিলে ভাত দিছে, কোচিংয়ে যাইব গা, সেই জন্য তাড়াতাড়ি এভাবেই ভাতটা খাইতে বসছে। যদি আমার ভিডিওটা কেউ কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন আমারে। আর আমার মনের কষ্টগুলি মাঝে মাঝে আপনাদের কাছে ভালোভাবে গুছায় শেয়ার করতে চাইতে চাই, কিন্তু আমি পারি না গুছায় কথা বলতে, সেই জন্য মুখে যেটা আসে বা ইয়াতে যেটা আসে ওইটাই বলে দিই। এই যে পোয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলাম, লাল লাল রান্না করলাম চিংড়ি মাছ দিয়া লাউ দিয়া, আর এখানে টক ডাল আছে জলফাই দিয়া টক ডাল। আর কালকে মুরগি রান্না করছিলাম, মুরগি মাংস আছে। আর এই জায়গায় ভাত সবাইকে খাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।